ভিউয়ার্স, নদীতে কিন্তু এখন পানি মোটামুটি বেশ কমে গেছে। তো ঝাঁকি জাল দিয়ে মাছ মারা যায়। এক মুরব্বী যে ঝাঁকি জাল দিয়ে মাছ মারতেছে। তো আমরা সব সময় যখন দেখতাম তখন কিন্তু প্রচুর মাছ উঠতো, মারা যাইতো, আমরা নিজেও মারতাম, অনেক মাছ মারছি। এখন আগের মতন সেরকম মাছ নদীতে পাওয়া যায় না। এটা নদী, নদীও আস্তে আস্তে ছোট হয়ে আসছে চতুর্দিক দিকে, কারণ এই নদী আর এখন পর্যন্ত কোনোদিন খনন করা হয় নাই। ধীরে ধীরে নদী ভরাট হয়ে যাচ্ছে। সকাল সকাল বৃষ্টি আসতেছে ঘুরে ঘুরে মেঘে মেঘে। এই যে বৃষ্টি পড়তেছে দেখতেছেন, এই যে দেখেন, এই যে বৃষ্টি পড়তেছে। তো মুরব্বী আরেকটা খেয়া দিবে মাছ ধরার জন্য। হ্যাঁ, বৃষ্টি কিন্তু জোরে জোরে আসতেছে, চলে যেতে হবে এদিক দিয়ে চলে গেল। আর থাকতে পারতেছি না, খেয়াটা দেওয়ার অপেক্ষা আছি, দেখাবো আপনাদেরকে। যা দেখা দিবে সেটা আমি দেখাবো। দাও দাও দাও। সুন্দর সুন্দর। তো অবস্থাটা নেই এখন আর। বৃষ্টি ঝুম করছে, ঝুম এখন করতেছে। বাবা বাবা কি করছে গো।
দুঃখিত, বৃষ্টির কারণে জঙ্গলটা আসার সময় পিঁপড়ে আক্রমণ করে ফেলছে। কয়টা কামড় দিছে। বৃষ্টি ক্রমশই জোরে আসতেছে, না এখন এদিকে থাকা যাচ্ছে না, বড় সড়ো আকারে আসতেছে। তো এখন বাড়িতে চলে যাওয়াই সব থেকে উত্তম হবে। হয়তো আমি মনে হয় যাই সারতে পারবো না। জোরে জোরে দৌড় দিছে, বৃষ্টি ভিজে গেলাম। তো এইখানে কিন্তু দেখেন, এই একটা বিষয় হচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে অথচ কিন্তু আমার শরীরে না, কারণ এই যে বাস যায়, শব্দ শুনতে পাচ্ছেন তো? আমি তো এখন পুরো কি বলে মানতেছি ভাই, দৌড়ে গেলে ভিজে যাবো। যাই হোক, ভিজি আর যাই করে যাইতে তো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন। হ্যাঁ, বৃষ্টি দেখি কতক্ষণ থাকে। এখানে তো এত সহজে আমি ভিজতেছি না, কারণ এই যে বাঁশ ঝাড় আছে না, আপনাদেরকে বৃষ্টি দেখাবো এখন বাঁশ ঝাড় থেকে। ওদিক থেকে বৃষ্টি দেখাবো, ওদিক নদীতে বৃষ্টি দেখাবো, ভিজি আর যাই করে আপনাদেরকে দেখেই ছাড়বো। আর বৃষ্টি ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম। এই অবশেষে দেখে নেমে এসেছে। আর উপরে যে বৃষ্টি, বৃষ্টি উপরে বাঁশ থাকার কারণে বৃষ্টি নিচ্ছি সামান্য।
তো সকাল সকাল বৃষ্টির আক্রমণ শুরু হয়ে গেছে। বৃষ্টি কিন্তু থেমে গেছে এখন। এখন বৃষ্টি একদমই নেই। অবশেষে এই দেখছেন বৃষ্টি এখন। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে এখন কিন্তু বৃষ্টি বেশি পড়তে হবে। কী বলবেন, এই যে পানি, এই যে বৃষ্টি পড়ে যে বাঁশঝাড়গুলো ভিজে গেছে, সেগুলো ফোটা আরো বেশি পড়তেছে, অথচ বাহিরে কিন্তু বৃষ্টি নেই এখন। বাঁশঝাড়ের মধ্যে এখন বৃষ্টি। এটা হচ্ছে সুবিধা অসুবিধা দুটাই। যতক্ষণ বৃষ্টি হয় তখন বাঁশঝাড়ের এখানে থাকলে বৃষ্টি লাগে না, আবার বাহিরে বৃষ্টি শেষ, এখানে যতক্ষণ এদিকটা ঘুরবেন কারণ আপনার ফোঁটা পড়তেই থাকবে, শরীর ভিজতেই থাকবে। হ্যাঁ, সুবিধা অসুবিধা দুটোই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে অনেক সময় লাইভে ছিলাম, তো আপনারা যারা যারা লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ।
দেখা হবে কোনো একদিন, অন্য কোনো একদিন দেখা হবে লাইভে। পরিবেশটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।